অবৈধভাবে ভারতে প্রবেশের পথে সীমান্তরক্ষী জওয়ানদের হাতে ফের আটক এক বাংলাদেশী যুবক। ধৃত যুবকের নাম জাহিদ মিয়া, বয়স 35, বাড়ি বাংলাদেশের সুলতানপুরের ফেন্সিগঞ্জ এলাকায়। রাগনা সীমান্তের 139 নম্বর সীমান্তরক্ষী জওয়ান মারফত জানা গেছে, উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন ভারত বাংলা সীমান্তের রাগনা সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে ভারতে অবৈধভাবে প্রবেশের সময় টহলরত সীমান্ত রক্ষী জওয়ানদের হাতে ধরা পড়ে সে বাংলাদেশি যুবক। সকল আইনি প্রক্রিয়া শেষে সোমবার রাতে তাকে ধর্মনগর থানার পুলিশের হেফাজতে তুলে দেন সীমান্তরক্ষী জওয়ানরা। পুলিশের জেরায় ধৃত বাংলাদেশি যুবক জানিয়েছেন, দালাল মারফত 2014 সালে প্রথমবার ভারতে প্রবেশ করে ব্যাঙ্গালোরের একটি বেসরকারি সংস্থায় কর্মরত ছিল সে। 2 বছর পর দালাল মারফত বাংলাদেশের বাড়িতে যায় সে যুবক। এবারও ভারতে প্রবেশ করিয়ে দেওয়ার জন্য সেলিম মিয়া নামের বাংলাদেশের এক দালালকে 4000 টাকা দিয়েছিল সে।
জাহিদ মিয়া।
বাড়ি কো?
ফেঞ্চুগঞ্জ, মানিকগঞ্জ।
হ্যাঁ?
ফেঞ্চুগঞ্জ।
ফেঞ্চুগঞ্জ কোন জায়গা এটা?
সুলতানপুর।
সুলতান। বাংলাদেশ নি?
হ্যাঁ।
কই ভারতে কি করতে আইছলা?
কাজ করার লাগি।
পাসপোর্ট আছে?
ভারতের।
পাসপোর্ট আছে নি? পাসপোর্ট আওয়া যাওয়া। তে তুমি কেমনে আইলা? কেমনে আইছো? হ্যাঁ? কেমনে?
দালালরে টাকা দিই।
দালালরে? কত টাকা দিয়া?
4000।
কোন দিকে ঢুকছো তুমি ভারতে?
রাগনা।
দালালের নাম জানো নি? কি কইছে দালাল তোমারে?
তুই নিয়ে দিব পারে।
কত টাকা দিছো?
4000।
তুমি একা আইছো না তোমার লগে আর কেউ আসলো?
না, একলা।
ধৃত যুবক জাহিদ মিয়ার বিরুদ্ধে পাসপোর্ট অ্যাক্টে মামলা নিয়ে তদন্ত শুরু করেছে ধর্মনগর থানার পুলিশ। মঙ্গলবার ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয়েছে তাকে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।